জব্বার মিয়া বলি খেলা। এখানে দেখেন খুব সুন্দর দারুণ মেলা বসছে।
কোনটা? ওটা একশো বিশ টাকা রাখুন আপু।
মামা হারিকেন কত করে? আয় মামা, এগুলো কত করে রাখেন?
তিরিশ। কোনটা? ওটা চারশো আশি।
চারশো আশি টাকা। এটা চারশো আশি টাকা। দামটা একটু বেশি বলতেছে।
কত করে ভাই?
দেখেন খুব সুন্দর মেলার আয়োজন হচ্ছে। আহ
পাহাড়ে কুমড়া, কুমড়া কত করে ভাই? দুইশো ষাট টাকা। দুইশো ষাট টাকা।
বাঁশি বাজাইতে পারবি?
বাসি ও
বসিয়ে রে বাজাই দেখ।
নাজিব আর সামনে সামনে
এরে এগুলো অনেকদিন পর দেখছি। এগুলো কত করে মামা?
তিরিশ টাকা।
তিরিশ টিয়া। বিশ টাকা হবে?
দেন দেন কাকা দেন, ওকে দেন না।
তাই ওকা ওকা লস আছে মন। বাজাই দেখ, বাজাই দেখ।
এটা লোন, এটা লোন। এটি ত্রিশ টাকা,
হ্যাঁ ও
এটি ত্রিশ টাকা আছে।
আচ্ছা তাই দেন ত্রিশ টাকা দেন।
আয়
এই যে দেখেন আমি একটা বাঁশি নিয়েছি অনেকদিন পরে, অনেকদিন পরে এটা আমার ভাই বাজাচ্ছে।
তো বাসি তো বাজা দিতে
অনেকদিন পর পুরনো ঐতিহ্য ফিরে পেয়েছি।
ছোটবেলার বাসি।
ছোটবেলায় আমরা এগুলা বাজাইতাম, এখন আজকে এখানে পেয়েছি জব্বার মিয়া বলি খেলায়।
এ এগুলো কি? এগুলো ওই দোকানের লাই, গ্লাসের উপর দেন লাই।
পাপস পাপস না না এগুলা পাপস, এগুলা ওই যে পায়ে ঘরে দেয়।
আসলে এখানে মানে আমাদের ছোটবেলার অনেক জিনিসে উঠেছে, আর খুব ভালো লাগতেছে এগুলা দেখে। মনে হয় যে সে ছোট্টবেলায় ঈদে যাইলে যেরকম বেলুন পাইতাম, এগুলা খুঁজে পাইছি এখন। অনেক ভালো লাগতেছে এখানে গাইস। আপনারা যদি চট্টগ্রামের আশেপাশে থাকেন, চট্টগ্রামে থাকেন, তারা এসে দেখে যেতে পারেন। এগুলো তো যে ইয়া হিন্দুদের ইয়া মূর্তি, মানে হিন্দুদের, যারা হিন্দু ভাই বোনেরা আছেন ভিন্ন ধর্মের, তাদের জিনিসে উঠছে এখানে। দেখেন বাহারি রঙের ফুল।
গোল গোল এটা নদী খেলাই কি মেলা নদী খেলাই।
গরমে তো মানুষের
আমি একটা বাঁশি নিয়েছি আমার ছোট মেয়ের জন্য। আমরা আগে এগুলা ঈদের মাঠে পাইতাম, এখন আজকে এখানে পাইছি। অনেক সুন্দর সুন্দর মাটির জিনিস উঠেছে দেখার মতো। যারা মাটির জিনিস পছন্দ করেন, চট্টগ্রামে আছেন, তারা প্লিজ অংশগ্রহণ করেন। আজকে মেলা শেষ হয়ে যাবে, শিমুলতুলা আজকে মেলা বন্ধ হয়ে যাবে, আজকে শেষ দিন, আপনারা এসে দেখে যেতে পারেন।
তুলা তুলা ফিল এটা মনে হইতেছে আমরা ওই উনিশশো এদিকে চলে গেছি, দুই হাজার সালের এদিকে।
হ্যাঁ, ওই যে ঈদের সময়, ঈদের সময় যে আগে যাইতাম না সেনঘাটা, ওই যে সেনঘাটাতে আগে আম পাকলে আমের সময় একটা মেলা হতো না, বৈশাখী মেলা, মনে হয় যে ওই মেলাতে ফিরে গেছি। অনেক ভালো লাগতেছে এগুলা দেখে। দেখেন খুব সুন্দর সুন্দর জিনিস।
রান্না করা
এটা কি ঢোল?
ঢোল ঢোল
এটা হচ্ছে ঢোল, ভালোই বাজতেছে।
দুটো আছে আর কি।
হলুদের বৈশাখী বাহারি শাড়ি উঠেছে।
এটা কানেকশন তো নাই,
হ্যাঁ,
কানেকশন তো নাই,
এই যে কানেকশন আছে। জুতা কত করে মামা?
কানেকশন শেষ দে।
একশো টাকা করে জুতাও পাওয়া যাচ্ছে এখানে। কি
ইয়ে কই কানেকশন তো নাই।
দেখ কোনটা, ওই যে
ওই সব লাইভ বন্ধ করে দে, এটা আবার ঢুকিস।
আটটা বন্ধ করে দিতাম।
হুম।